খুলনায় চাঞ্চল্যকর পিতা হত্যাকাণ্ড, প্রধান আসামি ছেলে ও তার স্ত্রী আটক। গত দোসরা অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রাত আনুমানিক সাড়ে এগারোটায় নিহত পিতা লিটনের স্ত্রী ও এই মামলার বাদী তার নিজ কর্মস্থল হতে ডিউটি শেষে বাসায় ফিরে দেখেন বাসার রুম তালাবদ্ধ। তালা খুলে দেখেন তার স্বামী লিটন খান রুমের ফ্লোরে শুয়ে আছে এবং তার গলায় রক্তাক্ত অবস্থায় ওড়না পেঁচানো। রুমের ভিতরে বাদী চিৎকার করলে আশপাশের লোকজন এসে ভিকটিম লিটন খানকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। বাদী জানান, তার স্বামীকে রিকশা কিনে দেওয়ার জন্য পঞ্চাশ হাজার টাকা ঋণ নেন। বাদীর ছেলে লিমন ও তার স্ত্রী উত্তোলনকৃত টাকা তাদের না জানিয়ে নিয়ে ঘটনার বিশ দিন আগে বাসা হতে ঢাকার উদ্দেশ্যে চলে যায়। পরবর্তীতে কয়েকদিন আগে বাদীর ছেলে ও তার পুত্রবধূ বাসায় ফিরে আসে। নিহত লিটনের কাছে পনেরো হাজার টাকা আছে বলে জানতে পেরে উক্ত টাকা নেওয়ার জন্য বিভিন্নভাবে চাপ প্রয়োগ করতে থাকে। ভিকটিম লিটন টাকা দিতে অস্বীকৃতি জানান। পরবর্তীতে দোসরা অক্টোবর ভিকটিমের স্ত্রী বাড়িতে না থাকায় লিটন বাসায় একাই ছিলেন। এই সুযোগে ছেলে লিমন ও তার স্ত্রী পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ড ঘটান। প্রথমে তারা শ্বাসরোধে লিটনকে অচেতন করেন এবং পরে মৃত্যু নিশ্চিত করতে ঘরে থাকা ধারালো বটি দিয়ে গলা কেটে হত্যা করেন। হত্যার পর তারা পালিয়ে যান। এই ঘটনায় লিটনের স্ত্রী থানায় মামলা দায়ের করেন। হত্যার মূল রহস্য উদ্ঘাটনে তদন্ত শুরু করে পুলিশ। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে হত্যাকাণ্ডে জড়িত আসামিদের শনাক্ত করে সোনাডাঙ্গা মডেল থানা পুলিশ গত চার অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বেলা তিনটার সময় ঢাকা মহানগরীর পল্লবী থানাধীন সেকশন সাত এলাকায় পল্লবী থানা পুলিশের সহায়তায় অভিযান চালায়। অভিযানে হত্যাকাণ্ডে জড়িত আসামি আবু বক্কর সিদ্দিক লিমন এবং চাঁদনী আক্তারকে গ্রেফতার করা হয়। চাঞ্চল্যকর লিটন হত্যাকাণ্ডে প্রেস ব্রিফিং করেন ডেপুটি পুলিশ কমিশনার দক্ষিণ জনাব সুদর্শন কুমার রায়।
আমরা এখন পর্যন্ত যেটি জানছি যে ঘটনার সময়কালীন তারা অভিযুক্ত লিমন এবং তার ওয়াইফ চাঁদনী, তারা দুজনে পরিকল্পিতভাবে লিমন তার বাবা ডিসিজড লিটন খান হত্যা করে। তাদের দেওয়া যে তথ্য, সেই তথ্য অনুযায়ী ঘুমের চা যখন সন্ধ্যা সাতটায় তাকে চা অফার করে, সেই চায়ের মধ্যে ছয়টি ঘুমের বড়ি মিশিয়ে দেয় এবং এই ঘুমের বড়ির প্রতিক্রিয়ায় ভিকটিম একসময় একটু অসুস্থ হয়ে পড়ে এবং এই সুযোগটা তারা গ্রহণ করে। এই সুযোগেই যে ভিকটিম লিটন খান তাকে গলায় ওড়না পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করে এবং পরবর্তীতে রবি দিয়ে গলায়
এই সময় কেএমপির অতিরিক্ত ডেপুটি পুলিশ কমিশনার দক্ষিণ জনাব হুমায়ুন কবির, সহকারী পুলিশ কমিশনার মিডিয়া জনাব খন্দকার হোসেন আহমেদ সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। এই সময় জানানো হয়, এই নির্মম এই হত্যাকাণ্ডের ঘটনায় অন্য কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।